আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই জানি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন প্রত্যেকটি চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আমরা প্রতিদিন বাসায় 5টি করে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন প্র্যাকটিস করি, তাহলে আস্তে আস্তে আমাদের প্রিপোজিশনের উপর যে ভয়, সেই ভয়টি দূর হয়ে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। অ্যাভেইল অফ, যদি অ্যাভেইল থাকে তাহলে তারপরে অফ বসবে এবং অবশ্যই সেলফ কথাটি যুক্ত থাকবে, হয় হিমসেলফ হবে, না হলে হার সেলফ, দেমসেলফ। তো এখানে কি অ্যাভেইল অফ মানে হলো সুযোগ নেয়া। He availed himself of the opportunity. 2 number, curse for মানে অভিশাপ দেয়া। কার্স হলে এখানে আমাদের ফর বসাতে হবে। Curse for. If he ever mistreat my brother, I will certainly curse him for it. সে যদি আমার ভাইয়ের সাথে আবারও কোনো রকম খারাপ ব্যবহার করে, তাহলে অবশ্যই আমি তাকে কি দেবো? অভিশাপ দেব। তো কার্সের পর ফর হবে। 3 নম্বর, কম্পেয়ার টু, ভিন্ন জিনিসের মাঝে তুলনা করা। যখন কম্পেয়ারের পর টু থাকবে তখন ভিন্ন জিনিসের সাথে তুলনা করা হবে, আর যখন কম্পেয়ারের পর উইথ থাকবে তখন একই জাতীয় কোনো কিছুর সাথে তুলনা করা বোঝাবে। তো কম্পেয়ার টুটা হবে they compare the heart to a stone. R compared উইথের ক্ষেত্রে কি একই জাতীয় যখন কোনো কিছু হবে তার সাথে তুলনা করা। Hasan can be compared with Zahid. Last one, disappointed at মানে হতাশ হওয়া। ডিসঅ্যাপয়েন্টেড মানে আমরা সবাই জানি হতাশ হওয়া, কিন্তু ডিসঅ্যাপয়েন্টেডের পর সবসময় অ্যাট হবে। যদি এটা ভয়েস চেঞ্জও থাকে তারপরেও আমাদের বাইয়ের পরিবর্তে অ্যাট ব্যবহার করতে হবে। The students was disappointed at failure. Okay, কালকে আমরা চেষ্টা করবো আবার অন্য 5টি গুরুত্বপূর্ণ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন নিয়ে আসার জন্য।